নমস্কার বন্ধুরা, আমার JK Astrology তে আপনাদের স্বাগত। বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হলো কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের দু হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি মাস কেমন কাটতে চলেছে তা নিয়ে। তাহলে চলুন বন্ধুরা, কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের এই ফেব্রুয়ারি মাস কেমন কাটবে জেনে নেই। এই ফেব্রুয়ারি মাসে আপনাদের শরীর স্বাস্থ্য, মন মানসিকতা কেমন থাকছে, কর্মক্ষেত্র কেমন থাকছে, সব কিছু নিয়ে কিন্তু আলোচনা হবে এই ভিডিওতে। তাহলে চলুন বন্ধুরা, জেনে নেই কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের শরীর স্বাস্থ্য কেমন থাকছে। দেখুন বন্ধুরা, এই ফেব্রুয়ারি মাসে আপনাদের শরীর স্বাস্থ্য খুব একটা খারাপ থাকবে সেটা বলবো না। শরীর স্বাস্থ্য যেমন আপনাদের যথেষ্টই ভালো থাকছে ফেব্রুয়ারি মাসে, মন মানসিকতাও কিন্তু আপনাদের যথেষ্টই ভালো থাকবে এই ফেব্রুয়ারি মাসে। বিশেষ করে ফেব্রুয়ারির দ্বিতীয় সপ্তাহ থেকে আপনাদের কিন্তু জীবনে অনেক অনেক শুভ পরিবর্তন ঘটবে। ফেব্রুয়ারি মাসের দ্বিতীয় সপ্তাহ থেকেই কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের জীবনে অনেক নতুন নতুন শুভ পরিবর্তন হবে। আপনারা অনেক ক্ষেত্রেই অনেক কিছু করে উঠতে পারবেন কুম্ভ রাশির জাতক বা জাতিকারা এই ফেব্রুয়ারি মাসে। কুম্ভ রাশির যে সকল জাতক বা জাতিকারা এই ফেব্রুয়ারি মাসে বাড়ি, গাড়ি, জমি জায়গা কিছু কিনতে চাইছেন বা বিক্রয় করতে চাইছেন, আপনাদের জন্য বলবো ফেব্রুয়ারি মাস অত্যন্তই শুভ। এই মাসে আপনারা যা কিছুই করতে চান না কেন আপনারা কিন্তু ওই কাজগুলি করে উঠতে পারবেন। যারা বাড়ি কিনতে চাইছেন তাদের জন্য কিন্তু এই ফেব্রুয়ারি মাসটা অত্যন্ত শুভ লক্ষ্য করা যায়। শিক্ষাক্ষেত্র কেমন থাকছে কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের দু হাজার চব্বিশ সালে ফেব্রুয়ারি মাসে? শিক্ষাক্ষেত্রে কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের এই ফেব্রুয়ারি মাসে অতীব শুভ পরিবর্তন লক্ষ্য করা যায়। প্রাইমারি শিক্ষার্থীদের জন্য যেমন মাসটা অত্যন্ত শুভ, উচ্চশিক্ষার জন্য যারা বাইরে যেতে চাইছেন, বিদেশে যেতে চাইছেন, তাদের জন্য কিন্তু এই ফেব্রুয়ারি মাসটা অতীব শুভ লক্ষ্য করা যায়। এই মাসে কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের কিন্তু বিদেশ যাত্রা হওয়ার একটা সম্ভাবনা আছে। যারা কর্মের জন্য বিদেশে যেতে চাইছেন তাদের জন্য কিন্তু এই মাসটা অত্যন্ত শুভ লক্ষ্য করা যায়। বন্ধুরা, যারা বিদেশ থেকে বাড়িতে আসবেন বলে ভাবছেন, অনেক দিন ধরেই ছুটি পাচ্ছেন না, তাদের বলবো এই ফেব্রুয়ারি মাসে কিন্তু আপনারা ছুটি পেতে পারেন, আপনারা কিন্তু বাড়িতে আসতে পারবেন।
বন্ধুরা, এখন আলোচনা করব কর্মক্ষেত্র নিয়ে। কুম্ভ রাশি জাতক বা জাতিকাদের কর্মক্ষেত্র কেমন থাকছে এই ফেব্রুয়ারি মাসে। যারা সরকারি বা বেসরকারি চাকুরি করছেন তাদের কিন্তু চাকুরি ক্ষেত্রে পদোন্নতি হওয়ার যথেষ্ট সম্ভাবনা আছে। এই ফেব্রুয়ারি মাসে কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের কিন্তু মান সম্মান যশ বৃদ্ধি পাবে। চাকুরি ক্ষেত্রে আপনাদের যেমন মান সম্মান যশ বৃদ্ধি পাবে, চাকুরি ক্ষেত্রেও কিন্তু আপনাদের সবার সাথে সুসম্পর্ক বজায় থাকবে এই ফেব্রুয়ারি মাসে। এমনিতেও কুম্ভ রাশির জাতক বা জাতিকারা এই ফেব্রুয়ারি মাসে মানুষের কাছ থেকে অনেকটাই সম্মান লাভ করবেন। আপনাদের সবাই কিন্তু এই মাসে অনেকটাই সম্মান করবে। কুম্ভ রাশির জাতক বা জাতিকারা এই ফেব্রুয়ারি মাসে নিজে নিজের বুদ্ধির জুড়ে কিন্তু আপনারা অনেক সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। অনেক আটকে থাকা কাজ কিন্তু কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের এই ফেব্রুয়ারি মাসে কমপ্লিট হবে বন্ধুরা। এখন জানব আর্থিক ক্ষেত্র কেমন থাকছে আপনাদের। আর্থিক ক্ষেত্রে কুম্ভ রাশির জাতক বা জাতিকারা যথেষ্ট উন্নতি করতে পারবেন এই মাসে। বিশেষ করে ফেব্রুয়ারির দ্বিতীয় সপ্তাহ থেকে কিন্তু আপনারা আর্থিক ক্ষেত্রে অনেকটাই শুভ পরিবর্তন লক্ষ্য করবেন। অনেক আটকে থাকা অর্থ যেমন আপনারা ফেরত পাবেন এই ফেব্রুয়ারি মাসে। এই মাসে হঠাৎ অর্থ প্রাপ্তি হবারও সম্ভাবনা থাকছে কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের। কুম্ভ রাশির জাতক বা জাতিকারা এই ফেব্রুয়ারি মাসে আর্থিক ক্ষেত্রে যথেষ্টই উন্নতি করতে পারবেন। বন্ধুরা, এই মাসে হাতে অর্থ প্রচুর পরিমাণে আসবে। যেমন অর্থ আসবে আপনাদের কিন্তু ব্যয়ও সেইভাবেই হবে বন্ধুরা। ব্যয় হলেও কিছু পরিমাণে অর্থ কিন্তু সঞ্চয় করতে পারবেন। এক কথায় বলতে গেলে বলা যায় অর্থ আয় হবে, কিছুটা ব্যয় হলেও আপনারা কিন্তু অর্থকে ধরে রাখতে পারবেন এই মাসে বন্ধুরা। কুম্ভ রাশির যে সকল জাতক বা জাতিকারা ভ্রমণে যেতে চাইছেন তাদের কিন্তু এই ফেব্রুয়ারি মাসে ভ্রমণ যোগ আছে। আপনারা যদি তীর্থে যেতে চান তাহলেও বলবো আপনাদের কিন্তু তীর্থযাত্রা হবে এই মাসে। আপনারা কিন্তু এই মাসে অবশ্যই ভ্রমণে যেতে পারবেন কুম্ভ রাশির জাতক বা জাতিকারা। প্রেমের সম্পর্ক কেমন থাকছে কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের এই মাসে? দেখুন বন্ধুরা, এই ফেব্রুয়ারি মাস কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের জন্য অত্যন্ত শুভ মাস বলা যেতে পারে। বিশেষ করে ফেব্রুয়ারির দ্বিতীয় সপ্তাহ থেকে আপনাদের জন্য কিন্তু অত্যন্ত শুভ একটা সময় লক্ষ্য করা যায়। আপনারা এই সময়ে যে কাজই করতে যাবেন দেখবেন আপনারা কাজের মধ্যে সাফল্য নিয়ে আসবেন।
এখন চলুন জানবো প্রেমের সম্পর্ক। প্রেমের সম্পর্ক যথেষ্টই ভালো থাকবে এই মাসে। মাঝে মধ্যে কিছুটা ভুল বোঝাবুঝি আসলেও বন্ধুরা সেটা তেমন কোনো বড় সমস্যা হবে না। প্রেমের মধ্যে কিন্তু মধুরতা বৃদ্ধি পাবে বন্ধুরা। দাম্পত্য সম্পর্ক কেমন থাকছে কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের এই মাসে? দাম্পত্য সম্পর্কের মধ্যে অনেক দিন ধরে যে তিক্ততাগুলি চলে এসেছিল ওই তিক্ততাগুলির কিন্তু অনেকটাই অবসান হবে বন্ধুরা। দাম্পত্য সম্পর্কের মধ্যে যে ভুল বোঝাবুঝি এসেছিল এগুলো কিন্তু অনেকটাই মিটে যাবে এই মাসে। কুম্ভ রাশির যে সকল জাতক বা জাতিকারা প্রেম করে বিয়ে করবেন বলে ভাবছেন বা বাড়ি থেকে দেখে শুনে বিয়ে করবেন বলে ভাবছেন, আপনাদের এই ফেব্রুয়ারি মাসে বিয়ের একটা সম্ভাবনা আছে বলা যেতে পারে। যদি আপনাদের চেষ্টা থাকে তাহলে কিন্তু বিয়ে হয়ে যেতে পারে বন্ধুরা। এই মাসে কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের সবার সাথে সম্পর্ক কেমন থাকছে? এই মাসে পরিবারের সবার সাথে সম্পর্ক মোটামুটি ভালোই থাকছে। ভাই বোন বলুন, আত্মীয় স্বজন সবার সাথে কিন্তু সম্পর্কটা ভালোই থাকছে। মাতা পিতা বলুন, সবার সাথে কিন্তু সম্পর্ক মোটামুটি ভালোই থাকছে এই মাসে। পারিবারিক ক্ষেত্রে শান্তি শৃঙ্খলা যথেষ্ট বজায় থাকবে এই মাসে কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের। কিন্তু বন্ধুরা, পিতামাতার শরীর স্বাস্থ্যের দিকে বিশেষভাবে লক্ষ্য রাখবেন কুম্ভ রাশির জাতক বা জাতিকারা এই ফেব্রুয়ারি মাসে। মাঝে মধ্যেই দেখবেন পিতামাতার শরীর স্বাস্থ্যের কিছুটা অবনতি লক্ষ্য করবেন এই মাসে, কিন্তু তেমন কোনো বড় সমস্যা হবে না। পিতামাতার শরীর স্বাস্থ্যের দিকে কিছুটা হলেও লক্ষ্য রাখবেন এই ফেব্রুয়ারি মাসে। এই মাসে কুম্ভ রাশির যে সকল জাতক বা জাতিকারা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য নিজেকে তৈরি করছেন বা এই মাসে আপনাদের প্রতিযোগিতামূলক পরীক্ষা আছে, আপনাদের বলবো এই মাসে প্রতিযোগিতামূলক পরীক্ষায় সাফল্য লাভ করার যথেষ্ট সম্ভাবনা আছে কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের। যারা চাকুরির জন্য চেষ্টা করছেন কুম্ভ রাশির জাতক বা জাতিকারা, যে কোনো ধরনের কর্মের প্রয়োজন কিন্তু কোনো মতেই কোনো কিছু হয়ে উঠছে না, ফেব্রুয়ারির দ্বিতীয় সপ্তাহ থেকে আপনাদের জন্য কিন্তু যথেষ্ট শুভ সময় বলা যেতে পারে। আপনাদের যদি চেষ্টা থাকে কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের ফেব্রুয়ারি মাসে কিন্তু চাকুরি প্রাপ্তি হবার একটা সম্ভাবনা আছে। যাদের চাকুরি চলে গেছে তাদেরও কিন্তু চাকুরি প্রাপ্তি হবার একটা সম্ভাবনা থাকছে এই মাসে। এখন জানবো ব্যবসায়ীদের কেমন যাবে এই ফেব্রুয়ারি মাস। ব্যবসায় যারা ব্যবসা বাণিজ্য করছেন তাদের জন্য বলবো এই মাসটা অত্যন্ত শুভ বলা যেতে পারে। আপনারা কিন্তু ব্যবসা বাণিজ্যে যথেষ্টই লাভবান হবেন এই মাসে। যারা নতুন ব্যবসা করবেন বলে ভাবছেন তাদের জন্য যেমন মাসটা যথেষ্টই শুভ, যারা ব্যবসা করছেন তাদের জন্য কিন্তু এই মাসটা যথেষ্টই শুভ। আপনারা কিন্তু ব্যবসা বাণিজ্যে যথেষ্টই লাভবান হবেন এই ফেব্রুয়ারি মাসে।
তো বন্ধুরা, আজকে এতটুকুই। আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর বন্ধুরা, আপনারা প্রতিদিন মৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করবেন। যদি আপনারা প্রতিদিন মৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করেন তাহলে কিন্তু আপনারা অনেকটাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আজকে এতটুকুই। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।